রেফারির দোষে কপাল পড়ল বাংলাদেশের। এএফসি এশিয়া কাপের বাছাই পর্বে বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ম্যাচে বদলে যাওয়া বাংলাদেশ ফুটবলের এক নতুন অধ্যায় উপভোগ করতে কানায় কানায় দর্শকে ভরে গিয়েছিল গ্যালারি। প্রতিটি চিৎকারে, প্রতিটি হাততালিতে মিশেছিল বিজয়ের আশা। স্টেডিয়ামে বসে খেলা উপভোগ করতে এসেছিলেন তামিম ইকবাল, Nurul Hasan সোহান সহ অনেকেই। বাংলাদেশের প্রতিটি খেলোয়াড় মাঠে দিয়েছেন তাদের সর্বোচ্চটা। প্রতি পাসে, প্রতি দৌড়ে, প্রতিটি ঘামে ফুটে উঠেছে একটাই কথা, আমরা হারতে আসিনি।
বাংলাদেশের এখনো জারি রেখেছে তারা। হামজা চৌধুরী, হামজা কর্নার ফ্ল্যাগের ঠিক কাছাকাছি।
তবে ম্যাচের পঁয়তাল্লিশ মিনিটের মাথায় সং ইউংয়ের প্রথম গোল হজম করে পিছিয়ে পড়ে বাংলাদেশ। বিরতির পর মাঠে নেমে আটান্ন মিনিটে ফান্ডির পায়ে ম্যাচের দ্বিতীয় গোল হজম করে আরও পিছিয়ে পড়ে Bangladesh.
Forward. Long ranger. Ritul Marma with the save, but Iqbal Fandi has it and score!
তবে ম্যাচের সাতষট্টি মিনিটের মাথায় হামজা চৌধুরীর অ্যাসিস্টে বাংলাদেশের নাম্বার ten রাকিবের দুর্দান্ত গোলে কামব্যাক করে Bangladesh.
Opportunity for Bangladesh. Down the ball, Roland, it does! Come back! Rakib Hossain!
তবে প্রশ্ন জাগে, ম্যাচের বিরানব্বই মিনিটে ফাহিমকে বক্সের ভেতরে ফাউল করলেও পেনাল্টি দেওয়া হয়নি বাংলাদেশকে। যেখানে স্পষ্টতই পেনাল্টি পাওয়ার কথা, সেখানে রেফারি কর্নার কিকের সিদ্ধান্ত দেন। ম্যাচের শেষ মুহূর্তে এরকম পরিস্থিতিতে রেফারির এমন সিদ্ধান্ত প্রশ্ন তুলেছে হাজারো ফুটবল সমর্থকদের মনে। আপনি কি জানেন এই বিতর্কিত রেফারি ক্লিফোর্ড পোস্টেন্স ডেপুইয়েট? Clifford Daypuyat মূলত ফিলিপাইনের। তিনি মাত্র বিশ বছর বয়সে রেফারিং শুরু করেন এবং দু হাজার চোদ্দ সালে এশিয়ান ফুটবল কনফেডারেশন ও ফিফার তালিকাভুক্ত রেফারি হন। ফিলিপাইন জাতীয় লিগ সহ A F C under twenty Asian Cup ও আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ সহ প্রায় একশো এরও বেশি ম্যাচ পরিচালনা করেছেন তিনি। ম্যাচের বিরানব্বই মিনিটে তার সঠিক সিদ্ধান্ত হয়তো বদলে দিতে পারত ম্যাচের গল্প। তবে ম্যাচ হারলেও দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন বাংলাদেশি ফুটবলাররা। ম্যাচ শেষে চোখের জল ঝরল কানাডা থেকে আসা সামিত সোমের। ম্যাচ প্রেজেন্টেশনে একমাত্র গোলস্কোরার রাকিব হোসেন বললেন, আসলে এটা আমরা আশা করিনি। আমি সরি বলতে চাই তাদেরকে যারা অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদেরকে পুরো নব্বই মিনিট সাপোর্ট দিয়েছেন, আমাদের জন্য গলা ফাটিয়েছেন। আমি আবারও আমাদের দর্শকদের কাছে সরি বলতে চাই, তাদের জন্য আজ যা করা দরকার ছিল তা আমরা করতে পারিনি। আশা করি আমরা সামনের ম্যাচে কামব্যাক করব এবং আজকের মতো সবাই আমাদেরকে সাপোর্ট করবে। বদলে যাওয়া বাংলাদেশ ফুটবলের এই নতুন সূর্যোদয়ের এই দিনটি ভালো না গেলেও দলীয় পারফরম্যান্সে আমরা এই দল থেকে ভালো কিছু আশা করতেই পারি। বাংলাদেশের ফুটবল আমাদেরকে নতুন করে আশা জাগাচ্ছে নতুন এক সম্ভাবনার। আমরা আশা করি শীঘ্রই বাংলাদেশ ফুটবল আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে। যেখানে কিছুদিন আগেও বাংলাদেশের ফুটবলের দর্শকদের কোনো উন্মাদনা ছিল না, সেখানে এখন সারা দেশ জুড়েই এখন বিশ্বকাপের মতোই আয়োজন করে খেলা দেখছে সমর্থকেরা।
অন্যদিকে বাংলাদেশের হয়ে খেলতে ফিফা হতে অনুমতি পেয়েছেন কিউবা মিচেল। তিনি সিঙ্গাপুরের সাথে সম্পূর্ণ ম্যাচ দেখা শেষে বলেন, আজ আমি দলের পারফরম্যান্স দেখে গর্বিত বোধ করছি। আজকে ভাগ্য সহায় ছিল না। আজকের ম্যাচে আমি খেলতে না পেরে দুঃখ অনুভব করছি। তবে কোয়ালিফায়ারের সামনের ম্যাচগুলোতে সুযোগ পেলে দলের জন্য নিজের সেরাটা বিলিয়ে দিতে সর্বদাই প্রস্তুত আছি। প্রিয় দর্শক, আপনাদের কি ধারণা? বাংলাদেশ ফুটবলের এই অনন্য পরিবর্তনে আপনিও কি আশাবাদী কিনা, তা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং ফলো করে আমাদের পাশে থাকুন।